নিখোঁজ নন্দরানী মান্না গতকাল অর্থাৎ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ হঠাৎই খুঁজে পাওয়া যাচ্ছে না চুয়াত্তর বছর বয়সী নন্দরানী মান্নাকে। স্বামী মাধব মান্না জানান, আমার স্ত্রী বেশ কিছুদিন মানসিকভাবে অসুস্থ, চিকিৎসা চলছে। পরিবার পরিজন থেকে আত্মীয় সকলের বাড়িতে এবং মেয়ের বাড়িতে খোঁজাখুঁজির পর শুক্রবার সন্ধ্যায় থানায় লিখিত অভিযোগ জানান মাধববাবু। সংবাদ মাধ্যমের কাছে কাতর আবেদন, যদি কেউ ছবি দেখে চিনতে পারে তাহলে পুরশুড়া থানায় অথবা চিলাডেঙ্গি পঞ্চায়েতের সুন্দরুষ গ্রামের পুরশুড়া থানার মান্নাপাড়ায় যেন অবশ্যই যোগাযোগ করেন। শুনুন কি বলছেন মাধববাবু, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
কাল গতকাল বেলা একটা থেকে বাড়িতে বাড়ি থেকে খুঁজে চলে গেছে, খুঁজে পাচ্ছি না।
আপনি কি পুরো থানায় এসে কি ডায়েরি করলেন?
হ্যাঁ, আমি থানায় এসে ডায়েরি করেছি, মিসিং ডায়েরি করেছি।
কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরুষ,
পুরশুড়া থানায়।
পুরশুড়া থানা।
কোন অঞ্চল এটা?
এটা হচ্ছে চিলাডাঙ্গা অঞ্চল।
আপনার স্ত্রীর নাম কি?
নন্দরানী মান্না।
গতকাল কটার সময় থেকে আপনি খুঁজে পাচ্ছেন না?
একটার সময় থেকে খুঁজে পাওয়া যাচ্ছে।
পরিবারের বিভিন্ন আত্মীয় পরিজনদের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ।
কোনো খোঁজ পাচ্ছেন না?
না, কোনো মেয়ের বাড়ি বা কোনো বাপ ভাইয়ের বাড়ি কোথাও যায়নি।
উনি কি মানসিকভাবে ভারসাম্যহীন নাকি?
ও হ্যাঁ, রিসেন্টলি মানসিকভাবে ভারসাম্য হয়েছে, তবে চিকিৎসা চলছে। আবেদন রেখেছি যে আমার পুরশুড়া থানার সুন্দরী গ্রামে বাড়ি, আমার স্ত্রী এরকম ভারসাম্যহীন, আমাকে যদি পুরশুড়া থানা বা এই সুন্দরী গ্রামে আমার কাছে যদি খবরটা দেওয়া হয় তাহলে পরে আমি খুবই উপকৃত হই।
কি নাম আপনার?
আমার নাম মাধব মান্না।
থানা থেকে কী বললো?
থানা থেকে নাম আমরা
চেষ্টা করবেন বলেছেন।
চেষ্টা করি।